আম্মাজান হযরতে ফাতেমার বয়স হয়েছে তেরো বছর সামথিং একটু বয়স। বিশ্বনবী ছেলে দেখা শুরু করেছে। একবার জোরে বলবেন না, জোরে বলতে পারেন না? ছেলে দেখে দেখে ছেলে দেখে দেখে তিনটে ছেলের প্রস্তাব রাসূলুল্লাহ কন্যার সামনে এনে হাজির করেছে।
আল্লাহ নবী দোজানে বাদশাহ হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে প্রস্তাব করলেন, ও মা ফাতেমা, বড় হয়ে গেছো, বিবাহ দিতে হবে। আমি মা, আমার কর্তব্য রয়েছে, আমার উপরে যে ওয়াজিব আছে ফাতেমা, ও ফাতেমা, আমি তোমার জন্য একটা ছেলে দেখেছি, ছেলেটার নাম প্রস্তাব দিচ্ছি, দেখো নাম হযরতে আবু বকর, আবু বকর হযরতে আবু বকর সিদ্দিক আমার জলিল কদর সাহাবী, হযরতে আবু বকরের সঙ্গে যদি তোমার বিবাহ দেই, ও মা ফাতেমা, আমার আবু বকরের সঙ্গে কি তুমি সংসার বাঁচাতে তৈরি? হযরতে ফাতেমা দুঃখে কেঁদে ফেললেন। আল্লাহ নবী বুঝতে পারলেন আমার ফাতেমা রাজি নাই।
মহিলাদের আলামত রাজি আছে কিনা রাসূলুল্লাহ বললেন আলামত পাওয়া যাবে তিন প্রকার। কত প্রকার? মেয়েটা রাজি আছে না আছে, ওর লাজুক মেয়েদের কথা। একজন সতী প্রকৃত হেজাবিনী মহিলার ভিতরে তিনটি আলামতের একটি প্রথম নাম্বার আলামত, সে যদি কেঁদে ফেলে জানবে রাজি নেই। আপনার প্রস্তাবিত পাত্রের নাম শুনে যদিও কেঁদে ফেলে, তাহলে জানবেন মেয়ে কিন্তু রাজি নেই, বিয়ে দেবেন না। বিশ্বনবী বললেন দ্বিতীয় প্রস্তাব, যদিও আপনার প্রস্তাবটা শুনে যদি হেসে ফেলে, যদি আপনার প্রস্তাব দেখে প্রস্তাব শুনে যদিও হেসে ফেলে, জানবেন আপনার কন্যার রাজি আছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর বিশ্বনবী বললেন আলামত, আপনার প্রস্তাবিত পাত্রের ছবি কিংবা প্রস্তাবিত নাম দেখে মেয়ে যদি চুপটি মেরে চুপ করে ঘাপটি মেরে বসে থাকে, তবুও জানবে মেয়ে রাজি আছে। আলামত কটা? কিন্তু এখনো সবার নেই, এখন আর লাগবে না, ডাইরেক্ট হিট করতেস তোরে ভাই, মাল হাতে রয়েছে না। বসিরহাট কলেজে যাওয়ার নাম করে সে নদীর ধারে যেয়ে বসে রে, ক্লাস হচ্ছে কেনে, কথা বুঝতে পারেননি। সকাল নটায় বেরিয়েছে কলেজে, ফিরছে তখন সন্ধে হয়ে গেছে। কি ক্লাস করেছে রে বাপ, ক্লাস করে শরীর পুরো হাত পা যেন টেটিয়ে রে ব্যথা। ঘরে ফিরতেছে যেন মনে হচ্ছে মাল খেয়ে ঘরে ফিরতেছে, পুরো মদখোর।
ওর বাপ আবার গর্ব করে বলছে, আমার মেয়ের মতো একটা মেয়ে আপনি পাবেন না। ওর বাপ ঠিক বলেছ বলো, ওর মতো বাগান ঠেলা একটাও কিন্তু এলাকায় নেই।
রাগ করবেন না, আল্লাহ নবী কলেজার কলেজা হযরতে খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুর কথাটা শোনার সাথে সাথে আল্লাহ নবী আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বুঝতে পারলেন আমার ফাতেমা রাজি নয়। আল্লাহ নবী নাম প্রত্যাখ্যান করে বললেন, ফাতেমা কেঁদো না, আমি রাসূলুল্লাহ আর একটা পাত্র দেখেছি, আমার ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমরের সঙ্গে যদি তোমার বিবাহ দেই মা, তুমি কি তাতে রাজি আছো? হযরতে ফাতেমা আরো কেঁদে ফেললেন। আল্লাহ নবী বুঝলেন আমার ফাতেমা রাজি নয়। আল্লাহ নবী দোজানের বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বর আর একটা পাত্রের সন্ধান তিনি বললেন, ও বেটি ফাতেমা, আমার আব্দুল্লাহ ইবনে যায়েদের সঙ্গে যদি তোমার সংসারটা করিয়ে দিই মা, তুমি মিমা, তুমি ফাতেমা, তুমি কি রাজি আছো? হযরতে ফাতেমা আবারও ডুকরে কেঁদে ফেললেন। নবী প্রত্যাখ্যান করে দিলেন সব নামগুলো। আল্লাহ নবী সমস্ত কিছু প্রত্যাখ্যান করে দিয়ে বললেন, ফাতেমা থেমে যাও, আমার কাছে আপাতত কোনো পাত্রের সন্ধান আর নাই।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তিনটি পাত্রের নাম করেছে, তিন জায়গায় আম্মাজান কেঁদেছে।
বিশ্বনবী
স্থগিত করে দিলেন, আজকে আর কোনো নাম বলবো না।
মদিনার মসজিদে নবী শরীফে আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর মদিনার মসজিদে নবী শরীফা হুজুর আমার উপস্থিত হয়ে বললেন, বাবা সাহাবীরা কে কে বিয়ে করতে চাও হাত ওঠাও।
একবার জোরে বলবেন না সুবহান।
আর নিকাহ ও সুন্নাহ, আমার সুন্নতকে পালন করার জন্য বিবাহ করা হলো আমার সুন্নাহ। কে কে রাজি আছো বলো? সাহাবায়ে কেরামেরা সকলে হাত উঠিয়েছে। কিতাবের ভিতরে এসেছে আসহাবে সুফা, যারা দিন প্রত্যেক দিন খাওয়া দাওয়া পায় না, যাদের পরনের কাপড়টাও পর্যন্ত ঠিক ছিল না, সেই সমস্ত সাহাবায়ে কেরামেরাও হাত উঠিয়েছে বিয়ে করবে।
একবার জোরে বলবেন না। উদ্দেশ্য কি তাদের? বিয়ে করবে উদ্দেশ্য কি? বিশ্বনবীর সুন্নাতকে আমল করবে। একবার জোরে বলবেন না। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তাকে বলতিস করছি বিয়ে করলে না ভাইজান এখন বিয়ে করা যায়, এখন তো মস্তির সময়। ওরে কাওরার জাত, এই কথাটা ঠিক বলিস না ভুল বলিস? কেন বিয়ের পরে মস্তি হয় না? আমার কথা রাগ করতেছেন না কি বলেন? আমার জুত এইরকম, আমি কি করব? বাবা, যে ছেলেটা যে মেয়েটা বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে, অবৈধ সম্পর্কে মস্তি খোঁজে, ও কি মানুষের জাত? তো কুকুর বললি ভুল হয় না হেরা। আঠারো হয়ে গেছে সব, দেড়ে খোদা বক্সর মতো ঘুরতে সব। গাছ খারাপ, ফল ভালো আশা করলে হবে? যে কলা গাছে মেজরো লাগে, মেজরো বলে তো আপনাদের, যে কলা গাছের মেজরো লেগেছে, মেজরো পোকা, ওই কলা গাছে সব থেকে কলা বেশি হয় নাকি হবে? তা মুসলমান সমাজে মেজরো লেগেছে গো, মেজরো, হারামের মেজরো পোকা এদের কুরে কুরে খাচ্ছে। এদের ঘরে ছেলে, বউ, বিবি, মা, বোন, ভাই সব লাইনচ্যুত। আর কিছু কিছু মুরব্বী ওই মসজিদ দখল করে গিয়ে ফার্স্ট কাতারে ওর জায়গা। প্রথম কাতারে ওর জায়গা, একদম ইমামের পেছনে নামাজ পড়ে ও। আর খোঁজলেও গে যাও, ঘরের বিবি বন্ধন গ্রুপের সদস্যা, তিনটে বই, প্রথম কাতারের মুসল্লি। ওরে মরে দেখ, অপেক্ষা করছে ফেরেশতারা কখন তুই ঢুকবি, মুগুর পালিশ করে রেখে দিয়েছে একদম।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন। তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর ওয়াজিব হলো মা বাপের জন্য সন্তানের উপরে, তাকে সে যখন প্রাপ্ত বয়স্ক হয়, প্রাপ্ত বয়স্ক হয়, নারী কিংবা পুরুষ, সাবালক সাবালিকা হয়, দেরি করো না, দেরি করো না, ওই ছেলেটাকে বিবাহ করিয়ে দাও, সংসারী বানিয়ে দাও, ওই মেয়েটাকে সংসারিনী বানিয়ে দাও। খবরদার, তুমি বা তোমার বেঁচে থাকা অবস্থায় জানো তোমার ঘরে থেকে বেগানা পুরুষের সঙ্গে তোমার ওই যুবতী মেয়েটা জানো কোনো পাপের কাছে লিপ্ত না হয়ে যায়। তোমার হাতে থাকা অবস্থায় তোমার ছেলেটা জানো পৃথিবীর কোনো বেগানা নারীর সঙ্গে জেনা ব্যভিচারে লিপ্ত না হয়। যদি হয়ে যায়, ও আমার সাহাবীরা, সন্তান পিতামাতার ঘরে থাকা অবস্থায় যুবক যুবতী হয়ে যাবার পরে, সাবালক সাবালিকা হওয়ার পরে যত গুনাহ করবে, জেনা ব্যভিচার অন্যায় রাগাজানি সমস্ত গুনাহটা মা বাপের উপরে চাপিয়ে দেওয়া হবে।
কারো বোঝা হবে? মুসল্লি বাদ নাকি নামাজি বাদ? কিছু কিছু মুসল্লি আছে বিরাট বুদ্ধিমান, একটু বলি, বিরাট বুদ্ধিমান। আপনাদের রাগ হচ্ছে না তো বাপ? আমার কথাবার্তা এইরকম কেন তা কি জানি আল্লাহ জানে। বাবা, কিছু কিছু মুরব্বী আছে বুদ্ধিমান বিরাট, ছেলের বয়স হয়েছে পঁচিশ, মেয়ের সতেরো রানিং, নিয়ত করেছে মেয়ের বিয়ে দে তারপর ছেলের বিয়ে দেবে। এরম পাকা মুরব্বী আছে না নেই? এ মুরব্বীর কবরে বাস পড়বে না পড়বে না? ওই পঁচিশ বছরের ছেলেটা যত অন্যায় রাহাজানি করছে সব কিন্তু এর উপর চেপতেছে বলো, বুঝতে পারেনি। মেয়ে প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, ওকে বিয়ে দাও। ছেলে প্রাপ্ত বয়স্ক হয়েছে, ওকে বিয়ে দাও। কারুর জন্য কারুর অপেক্ষায় রেখো না। ফাতেমা, আমি তোমার জন্য ছেলে দেখেছি। আম্মাজান ফাতেমা লজ্জায় লজ্জিত, এত শর্মিন্দিত, এত লাজুক, মাথা তুলতে পারছে না। আল হায়া ও শোবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি শাখা। একবার জোরে বলেন, একবার জোরে বলেন না। বিয়ের কথা, প্রস্তাবের কথা রাসূলুল্লাহ বলতেই আব্বাজানের সামনে ফাতেমা এত মাথা নিচু করে ফেলেছে যেন জমিন ফাঁক হয়ে ঢুকে যাবে, এত লজ্জা পেয়ে গেছে। আমাদের ফাতেমাগুলো মা বলতেছে, দেখ করছে একটা ভালো একটা ওই শিক্ষক, স্কুল টিচার, ছেলেটা ভালো প্রাইমারি টিচার চাকরি করে, দেখ কিরম। আমাদের ফতেমার কথা বলতিস বলো, আমাদের ঘর, আমার ঘরে সেসব যেসব হুড়ো হুড়ো দেখে বলতেছ, ও মা তোমার পছন্দ হয়েছে? ওর মা নিষ্পাপের মতো বলতেছে, হ্যাঁ আমার খুব পছন্দ, তাহলে তুই কর। এই কথা ঠিক বলতিস না? জোরে বলে। লজ্জা আছে? সন্তান তৈরি করস না শয়তান? বিশ্বনবীর কলেজার সাহাবী আম্মাজান হযরতে খাতুনে জান্নাতের জন্য রসুল পেরেশান। মদিনার মসজিদে নববী শরীফে বলেছেন, সাহাবায়ে কেরামরা সব বুড়ো থাড়া যা ছিল সব হাত তুলেছে। নবীর সুন্নাত, একবার জোরে বলবেন না? একটা সুন্নাত আমল করলে একশত শহীদের মর্যাদা পাওয়া যায়, জোরে বলবেন না?
আল্লাহ নবী তাকিয়ে দেখলেন কিছু বৃদ্ধ সাহাবী তারাও হাত তুলেছে, বুড়ো বুড়ো। আল্লাহ নবী বললেন, তোমরাও করবে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত আপনার সুন্নতের আমল করলে আমাদের জীবন সার্থক। একবার জোরে বলবেন না?
আল্লাহ নবী বললেন, আর রাজুলুন আর রাজুলুন নিকাহ শর্তুন সালাসা, পুরুষরা বিয়ে করতে গেলে তার ভিতরে তিনটি শর্ত দরকার।
ঘামেরেছে এবার নবী, সব যখন হাত তুলেছে এবার নবী ঘামাচ্ছে।
ও আমার সাহাবীরা, সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, বিয়ে করতে গেলে বিয়ে করতে গেলে তিনটি শর্ত দরকার। একটা পুরুষ বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারবে না, বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারবে না। একটা পুরুষ বিয়ে করতে চাইলে তার ভিতরে তিনটি শর্ত দরকার।
কটা জানেন কি কি?